وما أدراك ما ليلة القدر।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। Islamic Knowledge Bangla 940 কর্তৃক আয়োজিত লাইলাতুল মেরাজের প্রথম পর্বে আপনাকে স্বাগতম। দ্বিতীয় পর্ব দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন অথবা পেজটি ফলো দিন। সম্মানিত দর্শক, মেরাজের ঘটনা সংক্ষিপ্ত আকারে মাত্র 4টি পর্বে আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা পোষণ করেছি। আজকে তার প্রথম পর্ব। বিসমিল্লাহির রহমানির রহিম। মেরাজ অর্থ হল ঊর্ধ্বগমন। লাইলাতুল মেরাজ বা মেরাজের রজনী উপমহাদেশে শবে মেরাজ হিসাবে আখ্যায়িত করা হয়। এই রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলৌকিক উপায় ঊর্ধ্বাকাশে আরোহণ করেছিলেন এবং মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সশরীরে সজ্ঞানে জাগ্রত অবস্থায় জিবরাইল আলাইহি সালাতু ওয়াসসালাম ও মিকাইল আলাইহি সালাতু ওয়াসসালামের সঙ্গে বিশেষ বাহন বোরাকের মাধ্যমে মেরাজের রাতে সফর করেন। তিনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমানে গমন করেন। এরপর ধারাবাহিকভাবে সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত এবং সেখান থেকে একাকী রফরফ বাহনে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করে মহান রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। পাশাপাশি জান্নাত জাহান্নাম পরিদর্শন করে পৃথিবীতে ফিরে আসেন। ইসলামে মেরাজের বিশেষ গুরুত্ব আছে, কেননা এই মেরাজের মাধ্যমেই ইসলাম ধর্মের পঞ্চস্তম্ভের দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ নামাজ মুসলমানদের জন্য অত্যাবশ্যক অর্থাৎ ফরজ নির্ধারণ করা হয় এবং দৈনিক 5 ওয়াক্ত নামাজের বিধান নির্দিষ্ট করা হয়। সম্মানিত দর্শক, এই সকল ঘটনার সংক্ষিপ্ত আকারে একটু বিস্তারিত আমরা চারটি পর্বের মাধ্যমে জেনে নিব। অতএব আমরা চারটি পর্ব দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির সাথেই থাকি। চলুন আমরা পরবর্তী আলোচনা শুরু করি। মেরাজের ঘটনা ও ইতিহাস। হিজরতের পূর্বের কথা। এক রাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় শুয়েছিলেন। তন্দ্রাচ্ছন্ন চোখ দুটো মুদে এসেছে, তবে হৃদয় মনস ছিল জাগ্রত। এরই মাঝে আগমন করলেন হজরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি নবীজিকে উঠিয়ে নিয়ে গেলেন জমজমের নিকটে। একটি স্বর্ণের পেয়ালা আনা হলো, তা ছিল ঈমান ও হিকমতে পূর্ণ, তাতে জমজমের পানি ছিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির বক্ষ মোবারকে বিদীর্ণ করলেন, অর্থাৎ কেটে ফেললেন। বের করে আনলেন নবীজির হৃদয় তথা হাড়। জমজমের পানি দিয়ে তা ধুয়ে আবার প্রতিস্থাপন করে দিলেন ঠিক জায়গা মতো। ঈমান ও হিকমতে পূর্ণ করে দেওয়া হলো নবীজির কলব। এরপর আনা হলো নবীজিকে বাহন করার জন্য সাওয়ারি। প্রাণীটি গাধার চেয়ে বড়, ঘোড়া থেকে একটু ছোট। এর নাম হলো বুরাক, আর তার রংটি ছিল সাদা। এই প্রাণীটি এতই দুর্গতির যে আমাদের চোখের দৃষ্টির শেষ সীমায় তার এক একটি কদম পড়ে। বাইতুল মুকাদ্দাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তেই পৌঁছে গেলেন বাইতুল মুকাদ্দাসে। বুরাক বেঁধে রাখা হলো পাথর ছিদ্র করে, যে পাথরে অপরাপর নবীগণ নিজেদের বাহন বেঁধে রাখতেন। নবীজি সেখানে 2 রাকাত নফল নামাজ আদায় করলেন। নামাজ পড়ে বের হওয়ার সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির সামনে দুটি পেয়ালা পেশ করলেন, একটি দুধের, অপরটি শরাবের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালা গ্রহণ করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি দিনের স্বাভাবিক সিদ্ধ বিষয়টি নির্বাচন করেছেন। নবীজি মদের পেয়ালা নেয়ার পরিবর্তে দুধের পেয়ালা গ্রহণ করায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আপনি যদি মদের পেয়ালা নিতেন তাহলে আপনার উম্মত বিভ্রান্ত হয়ে পড়ত। এটি বুখারী শরীফের 3394 নম্বর হাদিস। প্রথম আসমানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর শুরু হলো ঊর্ধ্ব জগতের সফর। জিব্রাইল নবীজিকে নিয়ে চললেন। প্রথম আসমানে গিয়ে দস্তক দিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞেস করা হলো, আপনার সাথে কে? বললেন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা জিব্রাইলকে আবার জিজ্ঞেস করলেন, তার কাছে কি আপনাকে পাঠানো হয়েছে? তখন জিব্রাইল বললেন, হ্যাঁ। এরপর নবীজিকে সম্ভাষণ জানানো হলো, মারহাবা, উত্তম আগমনকারীর আগমন ঘটেছে। খুলে দেওয়া হলো নবীজির জন্য আসমানের প্রথম দরজা। নবীজি প্রথম আসমানে চলে গেলেন।
যেখানে ছিলেন হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। জিব্রাইল পরিচয় করিয়ে দিলেন। নবীজি আদমকে সালাম করলেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন নবীজির সালামের উত্তর দিলেন। নবীজিকে সাদর অভিবাদন জানালেন। মারহাবা নেককার পুত্র ও নেককার নবী। হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীর জন্য দোয়া করলেন। প্রথম পর্বটি এখানেই শেষ। আর দ্বিতীয় পর্বতে আমরা জানব নবীজি যখন দ্বিতীয় ও তৃতীয় আসমানে গেলেন তখন তার সাথে কী ঘটেছিল। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। দ্বিতীয় পর্বটি শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিন।